সনাতন ধর্মের ঋষিমুনিগণ বিজ্ঞানে কতটা অবদান রেখেছেন জানেন? আসুন আমি আপনাদেরকে দেখাই। কোনো লম্বকে মাপতে গেলে ফিতের প্রয়োজন হয় কিংবা স্কেলের প্রয়োজন রয়েছে। তো এখানে যে মাপগুলো আমরা পাই সেই মাপগুলো কি, যে মিলিমিটার, সেন্টিমিটার কিংবা ইঞ্চি, ফুট, এই যে মাপগুলো আমরা আধুনিক মাপ পাই, তো এর অনেক পূর্বে লক্ষ লক্ষ বছর আগে আমাদের ঋষি মুনিগণ এর থেকেও সুন্দর মাপ দিয়ে গেছেন কিভাবে লম্বকে মাপতে হয়। আশ্চর্য লাগছে না? আশ্চর্য লাগবে কেন, কেন জানেন? তার কারণ হচ্ছে আমাদের হিন্দুরা তো মূর্খ হয়ে গেছে, নিজেদের ঋষিমুনিদের শাস্ত্র পড়ে না, কেবল ধেই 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 করে হরে কৃষ্ণ বলে নাচতে থাকে, রাধে রাধে বলে নাচতে থাকে। তো এরা জানবে কি করে এদের মহাপুরুষরা কি কি বিজ্ঞান দিয়ে গেছে? তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন শুল্ব সূত্র। এই শুল্ব সূত্র নামই শোনেনি অনেক হিন্দুরা। এই আমাদের ঋষিমুনিদের শাস্ত্র। এই শাস্ত্রে দেখুন বৌধায়ন শুল্বসূত্র অধ্যায় 1, এখানে 2 থেকে একেবারে 21 নম্বর সূত্র পর্যন্ত তিনি এখানে ব্যাখ্যা করছেন। দেখুন একেবারে স্কেলে যেভাবে মাপ থাকে এর থেকেও সূক্ষ্ম মাপ। দেখুন বৈদিক স্কেলের মাপটাকে দেখুন, মাপকাঠির যে মাপ, 14 অনু, মানে অনু থেকে মাপ শুরু করেছেন, 14 অনুতে এক অঙ্গুল। এই হিন্দুরা জানেই না, এরা যখন কিছু মাপে এই এক আঙুল, দু আঙুল, তিন আঙুল, এবার নিজের হাতের আঙুল মাপে। হাতের আঙুল নয় এটা, অঙ্গুল তো নাম দেওয়া হয়েছে। তো 14খানা অণুকে যদি পাশাপাশি রাখা যায় তো তার যে পরিমাণ হবে তার নাম হবে এক অঙ্গুল। বা এর অপশন দেওয়া হয়েছে কি, 34টি তিলের দানা, 34টি তিলের দানাকে যদি পাশাপাশি রাখা যায় তার যে পরিমাণ হবে তার নাম হবে এক অঙ্গুল। আচ্ছা, এইবার এমন 10 অঙ্গুল মিলে হয় এক ক্ষুদ্রপদ, 12 আঙুল মিলে হয় এক প্রাদেশ, 13 আঙুল মিলে হয় এক পৃথ, 15 আঙুল মিলে হয় এক পদ, 188 আঙ্গুল মিলে হয় এক ঈশা, 104 আঙুল মিলে হয় এক অক্ষা, 86 আঙ্গুল মিলে হয় এক যুগ, 32 আঙ্গুল মিলে হয় এক জানু, 36 আঙ্গুল মিলে হয় এক সমা বা বাহু। এরা মাপা শুরু করেছে এক হাত, দু হাত, তিন হাত, নিজের হাত মাপে। নিজের হাত নয়, এ মাপের নাম এগুলো, যেমন ইঞ্চি, মিলিমিটার, সেন্টিমিটার, এগুলো মাপের নাম। এরা এগুলো জানেই না, হাত মাপা শুরু করে দেয়, বিগেত মাপা শুরু করে দেয়, আঙুল মাপা শুরু করে দেয়। এগুলো মাপ নয়, মাপ তো এগুলোর নাম দেওয়া হয়েছে। এবার 30 অঙ্গুলে এক প্রক্রম, 2 প্রাদেশে এক অরন্তি, 5 অরন্তিতে এক পুরুষ, আর 4 অরন্তিতে এক ব্যায়াম, 2 পদে এক প্রক্রম। তো এই হচ্ছে আমাদের বৈদিক ঋষিমুনিদের তৈরি করা স্কেল মাপ, যা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের অনেকে কাজে আসতে পারে এবং যারা হিন্দুরা ভিডিওটি দেখছেন, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, তাদের জীবনে অনেক কাজে আসতে পারে। কেবল এই ইঞ্চি মিলিমিটারে মাপ হয় এমন নয়, এর বাপেরও বাপ হচ্ছে আমাদের সনাতন ধর্ম, আরও সূক্ষ্ম মাপ দিয়ে গেছেন। তো এগুলো জানুন, সনাতন ধর্ম নিয়ে গর্ব করুন কেবল নয়, শাস্ত্রকে পড়ুন তো। এই জন্যে ধেই ধেই করে হরে হরে রাধে রাধে করে না নেচে একটু শাস্ত্র অধ্যয়ন করুন, কেননা ঋষিমুনিগণ অনেক পরিশ্রম করে এই শাস্ত্রগুলো লিখে গেছেন আমাদের পড়ার জন্যে, আমাদের উন্নতির জন্যে। তো এইগুলো যদি আমরা পড়ি, আমরা যদি সনাতন ধর্মকে এইভাবে প্রচার করি শাস্ত্রকে পড়ে, তো তাহলে সনাতন ধর্ম পৃথিবীর বুকে একেবারে নাম্বার ওয়ানে উজ্জ্বল নক্ষত্রের মতো দাঁড়িয়ে থাকবে। আপনাদের কারণে, এই ধেই ধেই করে নাচার কারণে সনাতন ধর্মের অধঃপতন হয়েছে।